আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম কাশিমপুর কোনাবাড়ি। দর্শক, এইখানে আমরা বিভিন্ন স্টাইলের কাজ করে করেছি। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই জায়গায় আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছি, সেই কাজগুলোই কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। দর্শক, বাংলাদেশে আমরা সর্বপ্রথম এই কাজগুলো করেছি, ওয়াল ডেকোরেশন এবং আপনার দরজার যে ফ্রেমগুলা এবং ওয়াল বিট, ওয়ালে যে বিভিন্ন ফাইবার শিফট কালার এবং ভিক্টোরিয়ান ডিজাইন, অ্যারাবিয়ান ডিজাইন, সব কাজগুলাই কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দর্শক, যারা কিনা চাচ্ছেন যে টাইলস করবেন ওয়ালে, ওয়ালে টাইলস করলে কিন্তু আপনার অনেক টাকার প্রয়োজন, অনেক টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে আমরা ওয়ালে কিছু ডিজাইন করে দিছি। এই ডিজাইনগুলো যদি আপনি ওয়ালে করেন অবশ্যই আপনার খরচ কম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে ওয়ালে কাজগুলো করে নিতে পারবেন। রং এবং সম্পূর্ণ মালামাল আমাদের, রঙের কাজগুলো এবং জিপসামের কাজগুলো খুবই সুন্দরভাবে। তো দর্শক, আপনার এই কাজগুলো যদি অবশ্যই ভালো লাগে আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে কীভাবে আমরা কাজগুলো করেছি এবং কতটা সুন্দর লাগে। দর্শক, উপরে দেখতেছেন আমরা ভিক্টোরিয়ান সিলিং করেছি। দেখুন, এই জায়গায় কিন্তু তিন ধাপের সিলিং, এই জায়গায় অনেক গর্জিয়াস একটা কাজ করেছি। দর্শক, এমন ভালো কাজ করতে চাইলে, কোয়ালিটি ভালো করতে চাইলে কিন্তু আপনার বাজেট একটু বেশি থাকতে হবে। কেননা এই জায়গায় আপনার আগে আপনার কাজটা বুঝতে হবে যে অনেক কাজ আছে দুইশো টাকা একশো টাকা রেট, সেই কাজ আর এই কাজের কিন্তু অনেক পার্থক্য আছে, কারণ সব ডিজাইন একরকম হয় না। আপনি যদি আরাবিয়ান ডিজাইন করেন, আরাবিয়ান ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কালার সহ সম্পূর্ণ মালামাল আমাদের, শুধু লাইট আর তার আপনাদের। বাংলাদেশে প্রতিটা জেলা উপজেলায় গিয়ে আমরা করে থাকি। এই যে ডিজাইনটা দেখতেছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যদি আপনি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে এমন ডিজাইন করতে চাই। যদি ভিক্টোরিয়ান ডিজাইন করেন সেই ক্ষেত্রে আপনি তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ মালামাল এবং রং সহ, শুধু লাইটার তার আপনাদের। আর যদি আপনি অ্যারাবিয়ান সিলিং করেন সেই ক্ষেত্রে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কারণ অ্যারাবিয়ান সিলিং আর ভিক্টোরিয়ান সিলিংয়ের ভিতরে বিভিন্ন পার্থক্য আছে। জানলার গেট মাত্র পাঁচ হাজার টাকা রং সহ। আর এইটা হচ্ছে কি অ্যারাবিয়ান সিলিং, এখনও লাইটিংয়ের কাজ বাকি আছে। অ্যারাবিয়ান সিলিং করলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে আমাদের দিয়ে করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। কোনো কাজের আগে অর্ডার দেওয়ার সময় আপনার কোনো এক টাকাও দিতে হবে না। আমরা মালামাল নিয়ে যাব, তারপর আপনি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দেবেন, বাকি যে টাকাগুলো থাকবে আস্তে আস্তে আমাদের পরিশোধ করে দেবেন। আমাদের অফিস ঠিকানা ভাদাইল বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন। আসসালাম।